হ্যালো গাইস, সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আজকে আমাদের উকিল বাড়ি একটি নৌকাবাস হয়েছিল, সেখানে আমরা সবাই উপস্থিত ছিলাম। দেখেন নৌকাবাইচ শুরু হয়ে গেছে, এই হলুদটা বের হয়ে যাচ্ছে। এই দুটোর ভিতর কোনটা জিতবে কে বলতে পারবেন? আমাদের মনে হয়তো হলুদটাই জিতে যাবে। এই হলুদটা অনেক ভালোই বড়। আমরা সকলে মিলে গেলাম দেখতে। অনেক লোকজন হয়েছিল, অনেক মজা হয়েছে। নৌকা বাইচ অনেক দিন পর একটা ঐতিহাসিক ঐতিহাসিক, তাই আমরা নৌকাবাস দেখলাম। নৌকাবাসটি অনেক সুন্দর ও ভালোভাবে শৃঙ্খলা বজায় রেখে হয়েছিল। কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ কিছুই হয়নি, সবাই ভালোভাবে দেখছিল। কিন্তু আমাদের এই ট্রলারগুলো ডিস্টার্ব করছিল। এই ট্রলারের কারণে আমরা ভালোভাবে দেখতে পারিনি, তারপরও আমরা অনেক ভালোভাবে দেখেছি। দেখেন ট্রলারগুলা কীভাবে ডিস্টার্ব করতেছে। আবারও শুরু হয়ে গেছে গাইস, ওই যে আসতেছে, খেলা আবারও হবে, খেলা হবে। কে জিতবে কে জিতবে কেউ এখনো বলতে পারে না। দুইটা করে বাইশ দেওয়া হয়, আবার তিনটা করেও দেওয়া হয়। এখন আবার শুরু হয়েছে, ওই যে দেখা যাচ্ছে আস্তে আস্তে এগিয়ে আসছে। কে জানে কার কপালে জিত আছে, একমাত্র মহান আল্লাহ তাআলাই জানে কে জিততে পারবে। এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, সাদা এক নম্বর এগিয়ে যাচ্ছে। এই বাসটি হলো আমাদের শকতের, শকত ভাড়া করে রয়েছে। এগিয়ে যাচ্ছে শকতের বাসটি, এগিয়ে যাচ্ছে। সবার আগে গেল গিয়ে শকতের বাসটি। অনেক দর্শক, অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসেছে এই বাইশ দেখার জন্য, কারণ এটি একটি ঐতিহাসিক বাইশ, সব সময় হয় না। অনেক দিন পর আমাদের এলাকায় বাইশটি আয়োজন করছে গাছবাড়িয়ার লোকজন।
এই বাইচ আগে প্রতি বছরই হতো। দেখেন দেখেন গাইস, ট্রলারগুলো কি শুরু করছে। এই ট্রলারের কারণে দেখে শান্তি পেলাম না আমরা। আবারও শুরু হয়ে গেছে, কে যাবে কে যাবে। আমরা দেখতেছি লাল একটি বাইচ এগিয়ে আসছে, এগিয়ে আসছে, এগিয়ে আসছে। দেখা যাক দেখা যাক, মনে হয় এটি বের হয়ে গেল গেল সবাই চোখের সামনে দিয়ে বের হয়ে গেল। পিছনে পড়ে রইল হলুদ ভাইয়েরা, হলুদ ভাইরা পিছনে পড়ে রইল, তারা এগিয়ে আসতে পারল না। দেখা যাক এই দুটোর মধ্যে আবার কোনটি এগিয়ে যায়। এই দুটোর মধ্যে মনে হয় তো সাদার পিছনে ফেলে হলুদ চলে গেল। হ্যাঁ, হলুদ চলে গেল, হলুদ বেরিয়ে গেল। অনেক কষ্ট করে হলুদটা বের হয়ে গেল গেল। আমরা সবাই এই রোদ্দুরের ভিতর দুপুরে না খেয়ে বাইচ দেখতে গেলাম। আবার সেই ট্রলারের প্যারা। এই ট্রলারগুলোর কারণে আমরা এবং আরও ভাই ব্রাদাররা দেখা মজা পায় নাই। ট্রলারগুলো শুধু ডিস্টার্ব আর ডিস্টার্ব। দেখেন কি ভরা ভরছে লোক। আবারও শুরু হবে, আবারও শুরু হবে, এগিয়ে আসছে, মন্তব্যে গন্তব্যে যাচ্ছে, সেই গন্তব্য থেকে শুরু হবে, শুরু হবে, শুরু হবে খেলা। বাইশ শেষ পর্যায়ে, এটাই শেষ পর্ব। হ্যালো গাইস, আপনাদের আপনারা জানিয়ে রাখি, এই বাইচে প্রথম স্থান করেছেন শওকত। শওকত সেই সাদা এক নাম্বার শওকত, ও এক এক প্রথম স্থান করেছে। সবাই দোয়া করবেন যেন তো প্রতি বছরই আমরা বাইচ দিতে পারি।